অ্যাকচুয়ালি গত ২০ তারিখে যে ঘটনাটা ঘটেছে সেটা মানে কল্পনারও অতীত।
শিক্ষার্থীদের সাথে শিক্ষকদের সম্পর্ক পিতা পুত্রের সম্পর্ক হওয়া উচিত এবং তাই আমরা বিশ্বাস করি।
একজন শিক্ষক হিসাবে এই ঘটনাটা আমি ইমাজিন করতে পারছি না যে কিভাবে ছাত্ররা এভাবে অতর্কিত শিক্ষকের উপরে হামলা করে।
শিক্ষার্থীরা আমাদের ব্রেন চাই, তারা কোথাও সাফল্য অর্জন করলে আমাদের বুক ভরে ওঠে।
হ্যাঁ, দাবি দেওয়া থাকবেই, দাবি দেওয়া থাকবে এবং সেটা তারা প্রশাসনের কাছে বলবেও, কিন্তু তার মানে এই না যে প্রশাসনের শীর্ষ স্থানীয় কর্তা ব্যক্তি, প্রভিসি স্যার, প্রক্টর এবং আদার প্রশাসনিক ব্যক্তিবর্গের উপরে তারা এভাবে হামলা করবে।
কিন্তু সেই শিক্ষার্থীদের সাথে আমাদের কখনো কোনো বিরোধ হতে পারে না। তাদের শিক্ষার্থী শিক্ষকের যে সম্মানের জায়গা সেটা অটুট আছে, আমি বিশ্বাস করি। কিন্তু গত 20 তারিখে যে ঘটনা ঘটেছে, আমি এখানে ছাত্র কথা উল্লেখ করতে চাই না। যারা করেছে তারা হলো সন্ত্রাসী, তারা ফ্যাসিবাদের দোসর।
অতএব আমার মতে যে ঘটনাটা ঘটেছে এবং যারা এই ঘটনাটা ঘটিয়েছে তাদের উদ্দেশ্য অবশ্যই ভালো ছিল না।
আজকে যারা প্রশাসনে বসে আছেন তারাও গত জুলাই আন্দোলনে সক্রিয় ছিলেন।
এরা যদিও ছাত্র বলছে নিজেদেরকে, কিন্তু আমার মনে হয় না যে এরা ছাত্র, এরা ছাত্র নামধারী দুষ্কৃতকারী।
তো সেই চেতনায় আপনারা যদি থাকেন, তারা আপনারা ফ্যাসিবাদের এগেনস্টে। তাহলে আজকে ক্যাম্পাসে এরকম ফ্যাসিবাদ ঘটনা ঘটলে আপনারা কেন চুপ করে আছেন?
কারণ কোনো ছাত্র যদি হয় তাহলে সে কখনোই তার শিক্ষককে, আপনারা তো সবাই দেখেছেন, আমরাও দেখেছি যে ভিডিও ফুটেজ এখন মিডিয়ার যুগ, তাহলে কোনো ছাত্র তার শিক্ষককে ওইভাবে আছড়া পাছড়া করে সিঁড়িতে ফেলে দিতে পারে না, তার বাড়িতে ঢুকতে দিতে পারে না, তার জুবেরি ভবনে যেতে পারে না।
আপনারা এর ব্যবস্থা নেবেন। এই ফ্যাসিবাদের এগেনস্টে ব্যবস্থা গ্রহণ না হলে আমরা কোনো স্বাভাবিক কার্যক্রমে অংশগ্রহণ করব না। আমরা এই ক্যাম্পাস থেকে শিক্ষার্থীর কাছ থেকে দুঃখিত যে আমরা পাঠদানে তাদের পাঠদানের জন্য করতে যেতে পারছি না। আমরা একমাত্র ফ্যাসিবাদের বিরুদ্ধে এখানে দাঁড়িয়েছি।
এবং সবচেয়ে বড় কথা, জুবেরি ভবন একটা আবাসিক এলাকা, ওইখানে আমাদের শিক্ষকরা তাদের ফ্যামিলি নিয়ে থাকে।
ফ্যাসিবাদের নির্মূল না হওয়া পর্যন্ত আমরা কেউ নিজের কাজে ফিরে যাব না।
অতএব সেখানে যে এভাবে মব ক্রিয়েট করে তারা তাদের দাবি জোর জবরদস্তি আদায় করে নিতে পারে না, এটা কোনো নিয়মের মধ্যে পড়ে না।
সবাইকে উদাত্ত আহ্বান জানাচ্ছি বক্তব্য শেষে এই ক্যাম্পাস থেকে ফ্যাসিবাদ দূর করার জন্য। ধন্যবাদ সবাইকে। ধন্যবাদ শাহজাহান। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন জামিরুল ইসলাম। অত্যন্ত সংক্ষেপে আমরা বক্তব্য শেষ করবো, কারণ অত্যন্ত গরম এখানে।
আসলে এটা তো আমার জানার কথা না, তাই না? আমি তো প্রশাসনের পার্ট না, আমি একজন শিক্ষক হিসাবে এখানে দাঁড়িয়েছি। এটা আইডেন্টিফাই করবে যারা প্রশাসনের পার্ট, যারা প্রক্টোরিয়াল বডি আছে বা সিন্ডিকেটের মাধ্যমে যে কমিটি গঠন করা হয়েছে, তারা এটা আইডেন্টিফাই করবে।
সম্মানিত উপস্থিতি,
কিন্তু আমি এখানে আজকে দাঁড়িয়েছি নিজের দায়বদ্ধতা থেকে, শিক্ষক হিসাবে নিজের দায়বদ্ধতা থেকে।
আজকে কি পরিস্থিতিতে আমরা এখানে উপস্থিত হয়েছি?
আমি মনে করি যে এটা কোন দল বা কোন শিবির, জামাত নাকি, এটা আমি চিন্তা করছি না।
গত 20 তারিখ সেদিন শনিবার ছিল,
আমি এখন চিন্তা করছি একজন শিক্ষক, কয়েকজন শিক্ষককে ছাত্র নামধারী কিছু দুষ্কৃতকারী যেভাবে মানে হামলা করেছে তাদের উপরে, অতএব আমিও তো নিরাপদ না।
সবাই ঢাকা বিশ্ববিদ্যালয় ছুটি হওয়ার কারণে আমাদের শিক্ষক কর্মকর্তা কর্মচারীগণ ক্যাম্পাসে উপস্থিতি খুব কম ছিল। আমি ভাগ্যক্রমে আমাদের বিএনসিপির একটা অনুষ্ঠান থাকার কারণে ভাইস চ্যান্সেলর, ভাইস চ্যান্সেলর স্যার মেহমান থাকার কারণে সেখানে আমরা আসতে হয়েছে।
আমারও কোনো কিছু তাদের পছন্দ হবে না, তখন আমাকেও যেভাবে অ্যাটাক করবে না তার কি কোনো গ্যারেন্টি আছে? সবচেয়ে বড় কথা, আমরা এখানে শিক্ষক হিসাবে নিজের দায়িত্ব পালন করি, নীতি নৈতিকতার সাথে কাজ করি।
আসার পরে সাড়ে 3টার সময় আমাদের থেকে যখন আমি বের হই,
অতএব আমাদেরকে এভাবে অতর্কিত আমাদের প্রতি হামলা করা, যেটা হামলা করেছে সেটা ন্যাক্কারজনক এবং আমি এর তীব্র নিন্দা জানাই এবং যারা দোষী তাদেরকে আমি মানে বিচারের আওতায় এনে তাদের যা শাস্তি প্রাপ্য সেই দৃষ্টান্তমূলক শাস্তি যেন যাতে দেওয়া হয়, যাতে অন্য কেউ এরকম অন্যায় করার দুঃসাহস না পায়।
ভাইস চ্যান্সেলর স্যার চারজন প্রশাসন ভবন থেকে বের হয়। তারপর পিছনে আম্বারের নেতৃত্বে, পুরন্দর ছাত্র আম্বারের নেতৃত্বে বেশ কয়েকজন ছাত্র তাকে গালিগালাজ করে এখান থেকে নিয়ে যাচ্ছে। আমি মাইনুদ্দিন স্যার হচ্ছে আমার অভিভাবক, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অভিভাবক।
অ্যাকচুয়ালি রাকসু তো ছাত্রদের, তাই না? ছাত্ররা যদি চায় এবং প্রশাসন যদি চায় তাহলে অবশ্যই রাকসু হবে। তবে এখানে একটা ব্যাপার আছে, রাকসু পরিচালনা করার জন্য তো অবশ্যই শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী লাগবে।
এই রক্ত
এখন সেক্ষেত্রে শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীরা তারা যদি নিরাপত্তাহীনতায় ভুগে, তাহলে তো এটা সময় বলে দিবে যে কি হবে।
1, 2, 3, 4, 4 আমি আর ল্যাঙ্গুয়েজটা বলতে পারলাম না।
এই দায়িত্ব প্রশাসনের।
সেই ধরনের ল্যাঙ্গুয়েজ ইউজ করে এই কুলাঙ্গার আম্মারের নেতৃত্বে গালিগালাজ দিয়ে স্যারকে এখান থেকে নিয়ে যাচ্ছে।
প্রশাসন শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীদেরকে অবশ্যই সেই নিরাপত্তাটা দিবে বা তাদেরকে সেই ফিলটা করাবে যে না, আমরা অরক্ষিত না, অনিরাপদ না, তাহলে অবশ্যই হবে।
আমি আম্মারের কানে কানে বললাম, আম্মার তোমার ভাষাটা ভদ্র করো, তুমি একজন স্টুডেন্ট, এখানে আমাদের স্যার যাচ্ছে।
কারণ এটা তো সাংঘর্ষিক না। রাকসু বা আজকের যে ঘটনা সেটা কিন্তু টোটালি ডিফারেন্ট।
সে আমাকে কোনো পাত্তা না দিয়ে, আপনার ভিডিও ফুটেজ দেখবেন, সে পাত্তা না দিয়ে স্যার বললো, তার সাথে সাথে আমি গেলাম স্যারের বাসভবনে, স্যারকে ঢুকতে দেওয়া হলো না, গালিগালাজ করছে।
রাকসু ছাত্রদের অধিকারের আদায়ের একটা মাধ্যম এবং সেটা তার নর্মাল গতিতে হবে। কিন্তু আজকে যে ঘটনাটা সেটা হচ্ছে প্রশাসনের কর্তা ব্যক্তি, সর্বোপরি শিক্ষকদের সাথে যে অশালীন অশ্রাব্য ভাষায় গালিগালাজ দেওয়া হয়েছে, তাদের প্রতি যে হামলা করা হয়েছে সেটার প্রতিবাদে।
আমি স্যারকে বললাম যে স্যার আপনি অর্ডার দেন, আমি ওই পাশ থেকে গিয়ে আমি গেটটা খুলছি। স্যার বলতেছেন যে না, আমি কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করতে চাই না, খলিল ধৈর্য ধরো।
অতএব দুইটা আলাদা জিনিস।
তিনি
না, কর্মবিরতি যারা দিয়েছেন তারা কিন্তু ওখানে উল্লেখ করেছেন যে পানি, বিদ্যুৎ, রাকসু নির্বাচন এগুলো কিন্তু ওই আওতায় না।
জরুরি ভবনে সেটা আপনারা ফুটেজ দেখেছেন। সেখানেও তারা ঢুকতে দেবো না। কয়েকজন ছাত্রী আবার স্যারকে গালিগালাজ করে পথরোধ করছে।
এটা কিন্তু তিনারা লিখেছিলেন। হ্যাঁ, জরুরি বিভাগ বাদে ওটা আমরা দেখেছি।
1-1.5 ঘন্টা 2 ঘন্টা পর নামাজের সময় হয়ে যাচ্ছে।